এক্ষুনি আবেদন করো। শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে mid day meal প্রোগ্রামে কর্মী নিয়োগ করার কথা বলা হয়েছে। ইন্টারভিউ 12/7/2024। শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে তোমরা কিন্তু এই mid day meal প্রোগ্রামে চাকরি পাবে। বিভিন্ন ডিস্ট্রিক্টে শুরু হয়েছে, আজকের এই ডিস্ট্রিক্টের কথা তোমাদের বলছি। শুধুমাত্র এই ডিস্ট্রিক্টে যে এই ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা আবেদন করবে তা নয়, ছেলে মেয়ে সবাই আবেদন করবে, অন্য ডিস্ট্রিক্ট থেকেও আবেদন করতে পারবে। কারা আবেদন করবে, কিভাবে, শিক্ষাগত যোগ্যতা কত, শূন্যপদ কটি আছে এবং অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা তুলে ধরবো এবং ইন্টারভিউয়ের জন্য কী কী ডকুমেন্ট তোমরা নিয়ে যাবে, সবটাই তোমরা দেখো। এখানে যে পদে নিয়োগ করার কথা বলা হয়েছে তার নাম হচ্ছে কি অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পদে নিয়োগ করা হবে। শূন্যপদ কত সেটাও তোমাদের বলে দেব। তার আগে বলছি, এই যে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পদে যে নিয়োগ হচ্ছে সেখানে শিক্ষাগত যোগ্যতা কত, স্যালারি কত এবং ইন্টারভিউয়ের ডকুমেন্ট কী কী লাগবে। তার আগে প্রতিবেদনটা একবার দেখে নাও। যেসব প্রার্থীদের উচ্চমানের চাকরির স্বপ্ন আছে তাদের জন্য খুবই সুখবর এবং সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীদের কোনো রকম আবেদন জানাতে হবে না। আবেদন পদ্ধতি কি হবে এক্স্যাক্টলি, কোনো অনলাইন অফলাইন আবেদন করতে হবে না। কিভাবে হবে, বয়সসীমা কি থাকছে, মাসিক বেতনটাই বা কত পাবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়েই আজকে কিন্তু তোমাদের প্রতিবেদনটা আমি তুলে ধরছি। যে সমস্ত ইচ্ছুক প্রার্থীরা আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। West Bengal mid day meals recruitment 2024 বিজ্ঞপ্তি যেটা বেরিয়েছে তাতে বলা হয়েছে, ওর সঙ্গে বিজ্ঞপ্তির যে অ্যাডভার্টাইজমেন্টের সঙ্গে একটা আবেদনপত্র আছে, সেটাকে বলছে A4 পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি ওখানে বলা হয়েছে সেগুলোকে উপযুক্ত করে নির্দিষ্ট সময়ে ঠিকানায় ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। এছাড়া আরও বিস্তারিত জানতে তোমাদের কিন্তু আমি এই যে অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটা সেটা তোমাদের দেখাচ্ছি। এবার দেখো বিজ্ঞপ্তিটা বেরিয়েছে কোথা থেকে। এটা বেরিয়েছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টস, আচ্ছা পিএম পোষণ পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে বেরিয়েছে। ডেটটা কত, 27/6/2024। এটা পিএম পোষণ থেকে করা হয়েছে এবং এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে interview computer test cum walk in interview in 12/7/2024, office in the in charge mid day meal section, Paschim Medinipur. আচ্ছা, এটা পশ্চিম মেদিনীপুর থেকে বের হয়েছে। আচ্ছা, ইন্টারভিউর জন্য কী কী নিয়ে যেতে হবে বলছে, all intending candidates are request to appear to computer test cum walk in interview with application, all testimonial in original and xerox copy, specified date and time and mention below. কী কী নিতে হবে? ভোটার কার্ড, আধার কার্ড দু কপি রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, কপি অফ পিপিও, আচ্ছা copy of PPO, medical fitness certificate, experience certificate. আচ্ছা, আর ডেটটা দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ, অবশ্যই কিন্তু 12/7/2024-এ তোমাদের ফ্রাইডেতে ইন্টারভিউটা হচ্ছে। এরপরে দেখো যে এখানে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের এক্স্যাক্টলি শিক্ষাগত যোগ্যতা কী বলছে। আচ্ছা, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট এটা কোথায় হচ্ছে? নাম্বার অফ পোস্ট, কটা পোস্ট আছে? 9টা পোস্ট করার কথা বলা হয়েছে। কোন কোন জায়গা দেখতে পাচ্ছ? শালবনী, কেশপুর, খড়গপুর, পিংলা, দাসপুর, এইসবগুলো 9টা জায়গাতে এই পোস্টটা আছে। তবে একটা কথা এই প্রসঙ্গে বলে রাখি যে এখানে এজের কথা যেটা বলছে এবং যেটা দেখলাম সেটা কিন্তু 65 বছর বয়স পর্যন্ত, অর্থাৎ ওপরে ফর্মের নোটিশে লেখাই আছে এটা from the retired government employees from PM Poshan, যে কোনো গভর্নমেন্ট এমপ্লয়ের ক্লাস করেছেন আপনারা, তাদের জন্য তাদের কথা বলা হয়েছে, ফ্রেশারদের কথা বলা হয়নি। এখানে মাইনে যেটা বলা হয়েছে 11,000 টাকা ওনলি পার মান্থের কথা। এবং এলিজিবিলিটি দেখতে পাচ্ছ, retired government employee with minimum 5 years experience of account related work in government office. Government অফিসে এই অ্যাকাউন্ট সম্পর্কীয় কাজ করেছেন, এরকম 5 বছর অভিজ্ঞতা আছে, এই রকম যে সমস্ত ব্যক্তিরা আছেন যারা রিটায়ার্ড পারসন, 65 বছর বয়স আছে, তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবে।